আজকে সারাদিনে অনেকেই জিজ্ঞাসা করেছেন যে OBC মামলা সংক্রান্ত যে আপডেট সেটা কি আছে। তাহলে দেখুন, আজকে যেটা জানা গেছে সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট এটাতে আজকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে OBC মামলা নিয়ে আর দ্রুত শুনানির যে আর্জি সেটা মানা হয়নি। পরিষ্কারভাবে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে প্রধান বিচারপতি জানিয়েছেন এক মাস পরে এই মামলা সুপ্রিম কোর্টে উঠবে। তাহলে এখানে কি বলা হচ্ছে? বলা হয়েছে আনন্দবাজার অনলাইনের প্রকাশিত খবরে যে OBC শংসাপত্রের বিজ্ঞপ্তি মামলায় সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করেছিল রাজ্য সরকার। রাজ্যের তরফ থেকে দ্রুত শুনানির আবেদন জানানো হয়, তবে সেই আর্জি রাখেননি সুপ্রিম কোর্টের মহামান্য প্রধান বিচারপতি মহাশয়। তিনি জানিয়েছেন যে এই সংক্রান্ত সমস্ত শুনানি এক মাস পরে হবে। এখানে রাজ্যের যারা আইনজীবী তারা একথাও বলেন যে OBC সংক্রান্ত বিজ্ঞপ্তি নিয়ে একাধিক জটিলতা তৈরি হয়েছে, একের পর এক নির্দেশ কলকাতা হাইকোর্ট দিয়েছে, ফলে এগুলো নিয়ে দ্রুত শুনানি করা হোক। রাজ্যের আইনজীবীরা আগামী বৃহস্পতিবার দিন অথবা তার পরবর্তী সোমবার মামলার শুনানি চান। আনন্দবাজার অনলাইন খবরে যেটা বলেছে যে সেই আর্জি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি শোনেননি। তিনি জানিয়েছেন যে সেই মামলা যেভাবে নির্দিষ্ট করা হয়ে গেছে সেইভাবেই উঠবে। অর্থাৎ সুপ্রিম কোর্ট সূত্র অনুযায়ী আগামী 9 সেপ্টেম্বর এই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা। ফলস্বরূপ বর্তমানের যে অবস্থা তাতে রাজ্যে কলকাতা হাইকোর্টের বিচারপতি শ্রী কৌশিক চন্দ মহাশয় যেটা বলেছেন বা যে রায় দিয়েছেন সেটাই বহাল। অর্থাৎ রাজ্যে যেটা হচ্ছে সেটা এই যে রাজ্যে এই মুহূর্তে 7% OBC সংরক্ষণ বরাদ্দ থাকছে এবং 2010 সালের যে নিয়ম বা তার আগের যে নিয়ম সেই অনুসারে 66টা OBC সম্প্রদায়ের যে ভিত্তি করে সংরক্ষণের তালিকা সেই অনুযায়ী লিস্ট বজায় থাকছে। আমরা বিভিন্ন সময় রিপোর্টের ক্ষেত্রে দেখি একটা কথা থাকে অ্যাজ অন আজকের তারিখে, অর্থাৎ আজকের দিন অনুযায়ী কি ব্যাপার, সেটাতে আনন্দবাজার অনলাইন পরিষ্কার বলেছে যে অনগ্রসর শ্রেণীর জন্য, অন্যান্য অনগ্রসর শ্রেণীর জন্য 7% সংরক্ষণই বরাদ্দ থাকবে এবং পুরনো বিধি মেনে অর্থাৎ 2010 সালের আগে 66টা সম্প্রদায়কে নিয়ে যে ব্যাপার সেটাই এখন OBC তালিকার মধ্যে পড়বে। জয়েন্ট এন্ট্রান্সের ক্ষেত্রে এই নিয়মই মেনে চলার জন্য কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি নির্দেশ দিয়েছেন। এবার যেটা দেখার বিষয় সেটা হচ্ছে যে এই যে নির্দেশিকা সেটা মেনে কলকাতা হাইকোর্টের রায় মেনে ও মানে জয়েন্ট এন্ট্রান্সের যে তালিকা সেটা প্রকাশ পায় কিনা। যদি প্রকাশ পায় তাহলে বুঝতে হবে যে এটা অনুসারে অন্যান্য যে সমস্ত রিক্রুটমেন্টের প্রসেস রয়েছে সেগুলোর রেজাল্টও প্রকাশিত হতে পারে।
আজকে অনেকে জানতে চাইছিলেন কি হলো, আজকে কোনো শুনানি হলো না শেষ পর্যন্ত দেখা গেল, এবং পুরো ব্যাপারটাই শেষ মুহূর্তে এক মাসে পিছিয়ে গেছে। অর্থাৎ যেটা আনন্দবাজার অনলাইনের অন্তত খবর, তাতে আগামী বৃহস্পতিবার বা সোমবারেও শুনানি হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। এবার দেখা যাক পরবর্তী আপডেট কি উঠে আসে। আর এগুলোর ওপর ভিত্তি করে আমাদের রাজ্যের যে সমস্ত পরীক্ষাগুলো আছে, যেগুলো ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে কিন্তু এখনও ডিটেল নোটিফিকেশান আসেনি, সেগুলোর ভিত্তিতেই বা কী কী আপডেট পাওয়া যায়। যেটা পাওয়া যাবে সেটা দুঃখজনক হতে পারে, আনন্দের হতে পারে, যাই হতে পারে, আমরা সবসময় চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানাবো। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করে দিন। কিন্তু আমরা জানি যে আমাদের সামনে আসন্ন মিসলেনিয়াস মেন পরীক্ষা আছে 31শে অগস্ট, সেটার জন্য ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি, ডেসক্রিপটিভ কারেন্ট অ্যাফেয়ার্স এবং ডেসক্রিপটিভ অ্যারিথমেটিকের স্টাডি মেটেরিয়াল নিতে চাইলে ডেসক্রিপশন বক্সে ইমেল আইডির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করুন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। অনেক পরীক্ষার্থী নিয়ে উপকৃত হয়েছেন, আশা করি আপনারাও উপকৃত হন। ভালো থাকবেন, চ্যানেলে নজর রাখবেন।